আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দিনদার মুত্তাকি ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আমাদের মাঝে পবিত্র রমজান মাস শুরু হয়ে গেছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমাদের মাঝে রমজান মাস শুরু হয়ে গেছে। এই রমজান মাসে অনেকেই অনেক ভুল করে থাকেন এবং বিভিন্ন ধরনের মাসআলা জানার জন্য আপনারা কী করেন, উঠে পড়ে লেগে যান। তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে একটি বিষয়, যে মাসআলা, সেটি হলো যে অনেকেই রমজান মাসে সেহরি না খেয়ে রোজা রাখে, সেহরি না খেয়েই রোজা রাখে। কিন্তু অনেকের মনে প্রশ্ন যে আমি তো রাত্রিতে সেহরি খেতে পারি নাই, আমার রোজা হবে কি? এরকমভাবে বিভিন্ন প্রশ্ন আমাদের মাঝে সম্মুখীন হয়ে থাকে। প্রিয় দিনী ভাইরা, মুত্তাকি ভাইরা, সকলে মনোযোগ দিয়ে শুনুন যে রমজান মাসে সেহরি না খেলে রোজা আদায় হবে কিনা, হাদিসে কি বলে। হাদিস শরীফ এসেছে, সহিহ বুখারী শরীফে হাদিস শরীফে এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহারি বারাকা, অর্থাৎ তোমরা সেহরি খাও, তোমরা সেহরি খাও, সেহরিতে রয়েছে বারাকা, অর্থাৎ বরকত, রহমত, বরকত সেহরিতে রয়েছে। একথা বলা হয়নি যে তোমরা সেহরি খেও না, যে সেহরি না খেলে রোজা আদায় হবে না, এরকম ধরনের কোনো কথা হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেনি যে তোমরা সেহরি খেতেই হবে, যে সেহরি না খেলে রোজা হবে না, এরকম ধরনের কোনো বাক্য, কোনো কথা হাদিস শরীফে আসেনি। বরঞ্চ এসেছে কি, এসেছে হলো তোমরা সেহরি খাও, সেহরিতে রয়েছে বারাকা, রহমত, বরকত। এবং ওলামায়ে কেরামগণ ব্যাখ্যা করে এভাবে আমাদের মাসালাটি আমাদের সম্মুখে এসেছে এবং জানা গেছে যে সেহরি না খেলেও রোজা আদায় হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি রমজানের রোজা রাখার নিয়ত আগের দিন রাত্রে করে ঘুমায়, আগের দিন রাত্রিতে সে আগামীকালে রোজা রাখবে বলে এই নিয়ত করে সে ঘুমিয়ে পড়ল, কিন্তু যে কোনো কারণবশতে তার ঘুমের সমস্যার কারণে হয়তো অন্য কোনো কারণে সে ঘুম হতে জাগ্রত হতে পারলো না, তাহলে সে ব্যক্তি তারপর দিন কী হবে, রোজা আদায় হয়ে যাবে এবং তার রোজা অলরেডি শুরু হয়ে গেছে। রোজা রাখাটা হলো ফরজ, আর সেহরি খাওয়াটা হলো সুন্নত। সেহরি খাওয়াকে সুন্নত বলেছেন, কে কে আবার মোস্তাহাব বলেছেন, এবং হাদিস শরীফে এসেছে বারাকা, সেখানে রয়েছে বরকত। সুতরাং ফরজটা অবশ্যই আপনাদের কী করতে হবে, আদায় করতে হবে এবং ফরজটা আদায় হয়ে যাবে।
সুতরাং যদি কোনো ব্যক্তি ইচ্ছা করে সেহরি না খায়, সেটা তার জন্য হবে কি গুনাহ হয়ে যাবে। কারণ সেখানে রয়েছে রহমত, সেখানে রয়েছে বারাকা। একটা দানা হলেও কি করতে হবে? তাকে সেই বারাকা গ্রহণ করতে হবে, তাকে সেই রহমতটা কী করতে হবে? গ্রহণ করতে হবে প্রিয় ভাইরা। সুতরাং আমরা এই সংশয়টা দূর করে যে আমি ঘুম হতে জাগ্রত হতে পারি নাই, আমি তো সেহরি খাই নাই, তাহলে আমার রোজা রাখতে হবে না, এরকম ধরনের চিন্তা আমরা বাদ দেই। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন। অবশ্যই আমরা সেই রোজাটা ইখলাসের সহিত একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য রাখবো।